মিশ্রিত করে আগুনে তাপ দিতে হয়, গলাতে হয়, তদ্রূপ আমার ভগবানের জগতের ভক্তকে পরীক্ষা করে, ওই ভক্তকে দুঃখ দেয়, কষ্ট দেয়, জ্বালা দেয়, যন্ত্রণা দেয়। তথাপিও যদি ওই ভক্ত আমার ভগবানকে না ভুলে যায়, আমার ভগবান সেই ভক্তের হয়ে যায়। ভগবানকে ভালোবেসে কতজন এই বিষয় বাসনা পরিত্যাগ করে চলে গেছে। এই নামকে একবার যে ভালোবেসেছে তার এই জাগতিক জগতের ঘর সংসার ভালো লাগে না, বিষয় বাসনা ভালো লাগে না। যার প্রত্যক্ষ প্রমাণ আমাদের রাজশাহী জেলায় গোদাগাড়ী থানা নরোত্তম ঠাকুর, যে জমিদারের ছেলে ছিল, জমিদারের ছেলে সকল কিছু পরিত্যাগ করে চলে গিয়েছিলেন বৃন্দাবন। হরি বল, হরি বল। বৃন্দাবন থেকে আবার ওই খেতুরি ধামে ফিরে এসেছিলেন। সে আমার ভগবানকে এত ভালোবেসেছিলেন, আমার গৌর হরি নিজে নবদ্বীপ থেকে এসে ওই নরোত্তম ঠাকুরের সঙ্গে প্রেম আলিঙ্গন করেছিল। যে নরোত্তম ঠাকুরের কালো বর্ণ ছিল, আমার গৌরের অঙ্গ পরশে তার এই দেহটা সোনার বরণ হয়ে গিয়েছিল। জমিদারের ছেলে হয়েও সে কোনোদিন বিবাহ করলো না। এখনো সেই খেতুরি ধামে হাজার হাজার বিঘা সম্পত্তি পড়ে আছে। আপনারা যদি সেখানে যান, গিয়ে দেখতে পাবেন। হরি বল, হরি বল। দুর্গাপুজোর দশ দিন পরে সেখানে একটা বৃন্দাবন ধাম হয়। সেখানে গেলে দেখবেন হাজার হাজার মানুষ, লক্ষ লক্ষ মানুষ সেখানে হরিনাম করছে। হরি বল। যেখানে ভজন করেছিল, খেলেন করেছিল, এখনো সেই জায়গাগুলো আছে। যে তেঁতুল গাছে আম ধরেছিল, সেটি তেঁতুল গাছ আজও পর্যন্ত আছে। যে পুকুরে ইলিশ মাছ হয়েছিল, ওই পুকুর আজও আছে, কিন্তু সে যুগ তো আর নেই মা। তেঁতুল গাছ আজও আছে, কিন্তু আম ধরে না। ওই পুকুর এখনো আছে, কিন্তু ইলিশ মাছ হয় না। হরি বল। যখন নরোত্তম ঠাকুরের দেহ থেকে প্রাণ পাখিটা চলে যায়, তার দেহটা যখন সে দেহ ত্যাগ করে, তার দেহটা শ্মশানে নিয়ে যাওয়া হয়েছিল। শ্মশানে নিয়ে গিয়ে যখন ওই যে দাহ করবে, এমন সময় যখন চিতার উপরে তুলেছে, তার হাতটা নাড়া দিয়ে উঠেছিল। একজন ভক্তকে ডেকে বলেছিল, গো আমার এই দেহটা তোমরা আগুনে পুড়িও না, আমার এই দেহটা পদ্মায় নিয়ে চলো, পদ্মার জলে নিয়ে গিয়ে আমার দেহটা ভাসিয়ে দাও। তার দেহটা যখন পদ্মার জলে গিয়ে ভাসানো হলো, তার দেহটা দুধের মতো হয়ে তার দেহটা বিলীন হয়ে গেল পদ্মার জলের সঙ্গে।
মা, আমি একটা অনুরোধ করি, এই এখনই বলছিলেন এই
হরি বল। ভক্তির চরণ ধরি। দেখুন, এক জমিদারের এক টিয়া পাখি ছিল। তো ওই জমিদারের কর্মচারী ছিল। তো ওই কর্মচারীদের বললো, এই যে শোনো, শুনেছি টিয়া পাখি নাকি বল বলতে পারে, তো তোমরা সকলে ওই টিয়া পাখিটাকে কৃষ্ণ নাম শিখাবে। প্রতিদিন ওই কর্মচারীরা কৃষ্ণ নাম শিখায়। এই শিখাতে শিখাতে ওই টিয়া পাখি বল শিখে গেছে। প্রতিদিন হরি নাম করে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, প্রতিদিন হরি নাম করে। বাহ, ওই জমিদার কি করে? প্রতিদিন শ্রবণ করে। তো যখন ওই টিয়া পাখিটি বল শিখে গেল, ওই জমিদার মনে মনে ভাবলো, ওই টিয়া পাখিটিকে খাঁচার মধ্যে বন্দি করব। খাঁচার মধ্যে বন্দি যদি করে না রাখি তাহলে সে যদি উড়ে যায়, খাঁচার মধ্যে বন্দি করে রেখে দিল। এখন টিয়া পাখি কি করবো, ওই যে বল শিখেছি, প্রতিদিন এই বল বলে। ওই বল। এবার কয়েক মাস পরে এক বৈষ্ণব এসেছে। ওই বাড়িতে যখন বৈষ্ণব এসেছে, ওই বৈষ্ণবের সামনে ওই টিয়া পাখিটি হরে কৃষ্ণ নাম করছে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
একটা বলল।
যখন নাম করছি, ওই বৈষ্ণবটির খুব দয়া হলো, আহা, এই টিয়া পাখি এত সুন্দর বল বলতে পারি, কিন্তু যে এর মালিক তার কি মায়া নেই, কেন তাকে খাঁচার মধ্যে বন্দি করে রেখেছে? সে কিন্তু বৈষ্ণব ভিক্ষায় এসেছে। কর্মচারীরা দেখেছি এক বৈষ্ণব বাবা এসেছে, তার কাছে ভিক্ষা নিয়ে এসেছে। যখন ভিক্ষা নিয়ে এসেছে, বলে বাবা আমি একটু তোমাদের মালিকের সঙ্গে দেখা করতে চাই। বলে কেন, তুমি ভিক্ষার জন্য এসেছো, ভিক্ষা নিয়ে চলে যাও। বলে না, আমি একটু দেখা করতে চাই। তো জমিদারের কাছে গিয়ে বলছে, জমিদার মশাই, এক বৈষ্ণব এসেছে তোমার সঙ্গে দেখা করতে চায়। তো জমিদার তার সঙ্গে দেখা করলো, বলে এই যে বৈষ্ণব ঠাকুর, কি খবর, তুমি ভিক্ষার জন্য এসেছো, তোমাকে ভিক্ষা দেওয়া হয়েছে, তুমি আমার সঙ্গে দেখা করবে, কি খবর বলো?